অনিকেত ঘরে এসছে, অনেক দিন পর দুজনে মুখোমুখি, জড়িয়ে ধরতে ইচ্ছে করছে কিন্তু পারছে না। দুজনে কথাই বলতে পারছে না। বলছে শ্যামলীকে, আপনি কেন এরম করলেন? আপনি বলেছিলেন সবটা ঠিক করে দেবেন, আর আপনি চলে গেলেন। বললো যে চলুন, আপনাকে এই নরকে আমি রেখে যেতে পারবো না। বলছে না, সেটা হয় না। তখন বললো কী হয়েছিল যে এই লোকটাকে আপনাকে বিয়ে করতে হলো? তখন সমস্ত ঘটনা বলল। বর্ণমালা চোখের সামনে মারা গেছিলো, ওদের গ্রামে গেছিলো, দাদু দিম্মা ওকেই বর্ণমালা ভেবেছে। তারপর ওখানে একটা মহিলা সমিতি করেছে শুকতারা, সেই শুকতারাকে বাঁচানোর জন্যই চন্দ্রাশিসকে বিয়ে করতে হয়েছে। অনেকগুলো মহিলার জীবিকা নির্বাহ করছে, এখান থেকে বেরোনোর উপায় নেই। তখন অনিকেত বলল, এত যখন বিপদে ছিলেন আমাকে একবার বলতে পারতেন, আমাকে মনেই পড়লো না। ওকে ছাড়াও থাকবে না, নিয়ে যেতে চায়। বললো না স্যার, সেটা হয় না, আপনি চলে যান, চন্দ্রাশিস যদি জানতে পারে আপনাকে মেরে ফেলবে। কিন্তু যেতে চাইছে না অনিকেত।